দুই নং চরবংশী ইউনিয়নের তিন নং ওয়ার্ডের জমিতে গাছের ডাল কাটা নিয়ে শহীদের ছেলের উপরে হামলা।
এখানে যিনি মমিন আলী মুন্সি ছিল, তার ছেলে জাহের, তার ছেলে ইয়া জুবায়ের, আর ওনার স্ত্রী ছিল নাসিমা বেগম। আরো অনেক ছিল, এগুলার আমরা চিনি, মানে ফাঁকা দিয়ে যাই একটু প্রথমে দেখছি, এরপরে কারা ভিতরে ঢুকছে, দেওয়াল বাইরে ঢোকা, আমাদের এত হেভি গেট কোবায়া কাটিয়া এরপরে উপর দিয়া ঢুকছে, ঢুইকা বা ঘরের জানালা ভাঙ্গা, ওই দরজা ইয়া ভাঙ্গা পরে ভিতরে ঢুইকা ভাঙচুর করছে আর সমস্ত মালামাল নিয়ে গেছে।
তোমাদের কি কি মালামাল নিয়ে গেছে?
যে মোবাইল আছিল, চার্জার ফ্যান ছিল, হাত লাইট ছিল, এগুলো নিয়ে গেছে,
মানে যা যা ছিল এই রুমের ভিতরে সবই নিয়ে গেছে।
নিয়ে গেছে। আর ওই রুমে যায় ওয়ার্ড্রোব ভাঙছে, ফ্যানগুলা ফালাইয়া দিচ্ছে।
সাথে একটা জমি জমা নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়, আমার আব্বুর সাথে সৃষ্টি হয়েছে। তো এই ঝামেলা কথা কাটাকাটি হয়েছে, এর বেশি কিছু না। তো আমি যাই আমার আব্বুরে নিয়ে আসি এবং ওরা গিয়ে ওর আব্বুরে নিয়ে আসছে। তো এইটার গত পরশুর ঘটনার রেস ধইরা ওরা কালকে আমার আমার ফুফুর বাড়ির সামনেই আটকাইছে। তো সাত আটজন পোলাপাইন ছিল ওদের হাতে, সবগুলা বখাটে পোলাপাইন ছিল, সবার আগেতে স্যান সুইচ গিয়ার এগুলা ছিল। তো এরপর আমার ডাকছে, আমার কয় তুই দাঁড়া, তো আমি দাঁড়াইছি মতন ওরা আমার মাইর শুরু করছে। তো আমি আমার জানের ভয়ে আমি আমার ফুফুর বাড়িতে আশ্রয় নেই, এই বাড়িতে আশ্রয় নিয়েছি, এটা হচ্ছে আমার ফুফুর বাড়ি।
এবার
তো আমার ফুফুর বাড়িতে আশ্রয় নেওয়ার পরে ওরা আমারে আর মারতে পারে নাই। তো এই ইয়া দইরা ওরা কিছুক্ষণের ভিতরে, আধা ঘন্টার ভিতরে ফিরতি ভাবে ওরা এক দেড়শো পোলাপাইন কোথা থেকে জোগাড় করছে আল্লাহ জানে, সবার হাতে স্যান সুন নিয়ে এই যে এই ঘরটার ভিতরে ইয়া করছে, যা ছিল সব লুট করে নিয়ে গেছে। দেশীয় যত অস্ত্র আছে, রামদা, স্যান, ছুরি, হকি স্টিক যা যা ছিল অনেকের হাতে। তারপর একটা ছেলে ছিল, ওরা চাইনিজ কুড়াল, তো ওরা এসে এই রুমটার ভিতরে পুরো লুটপাট চালাইছে, এটা ভাঙ্গা ফেলছে এই তালাটা, এই কারণে এই রুমে লুটপাট চালাইছে, ঠিক আছে। এই জানলা জানলা ভাঙ্গা ফেলছে, আর এই রুমের লক ভাঙ্গা এই যে প্রথম রুমের ওয়ার্ড্রপ যা আছে সব ভাঙ্গা ফেলছে। এই রুমের ভিতরে জানলা ছিল, চার্জার ফ্যান ছিল, সব তামা তামা করে লাইছে। হ্যাঁ, ওই যে ওই পাশের দরজার ভিতরে অনেক বড় বড় আদলা মেলা আছে, এই যে আদলাগুলো দেখতেছেন এগুলো সবগুলো ওরা মেলা পারছে, ঠিক আছে। গেট কোবাইছে, গেট কোবাই পুরো ফালা ফালা বানায় লাইছে।
কি চুরি করছে?
এই রুমের ভিতর ছিল আমার মোবাইল ছিল দুইটা, তারপর লাইট ছিল, চার্জার ফ্যান ছিল, সব নিয়ে গেছে। মোবাইলের চার্জার টার্জার, পরে কয়েকটা ফ্যান আছে ওগুলো নিয়ে গেছে, ছোট ছোট ফ্যানগুলো, লাইট গুলো যেগুলো ছিল আগে এই যে রুমের ভিতরে একটা ছোট লাইট জ্বলতেছে, বড় বড় দুইটা লাইট ছিল ওগুলো খুলে নিয়ে গেছে। চিহ্নিত করতে, হ্যাঁ, এর ভিতরে আমরা দুই তিনজনকে চিনতে পারছি।
কয়জনকে চিনতে পারছে?
এর ভিতরে ওনার মমিন আলী মুন্সির, ওনার ছেলে জাহের মুন্সি, ওনার বড় ছেলে জুবায়ের মুন্সি, আর ওনার বন্ধু বউ নাসিমা বেগমকে আমরা চিহ্নিত করতে পারছি। আর বাকি যারা ছিল এদেরকে আমরা চিহ্নিত করতে পারি না, তার কারণ অন্ধকার ছিল, অনেক মানুষ ছিল, তো সব প্রত্যেককে চিহ্নিত করা পসিবল না। আর আমরা ছিলাম আমরা ছিলাম ঘরের ভিতরে, ঘরের ভিতরে প্রথম রুম রেখে দ্বিতীয় রুমে, তো ওদের জাস্ট সাউন্ডটাই বোঝা গেছে। আমরা তো আমরা তো যা দেখছি প্রথমবারই দেখছি, এরপরে হ্যাঁ আমরা কালকে রাতে থানাতে মামলা করছি।
আপনারা এই ঘটনা নিয়ে থানায় কোনো মামলা অভিযোগ করছেন?
এখন এটা নিয়ে ট্রিপল নাইনে কল দিয়ে ইমার্জেন্সি ভাবে পুলিশ এসে আমাদেরকে উদ্ধার করছে, তারা এগুলো সব দেখে গেছে। এন্ড আজকে আবার গেছিলাম ওনাদের কাছে, তো ওনারা বলছে যে আইনি যত রায়পুর থানায় গেছিলাম কালকে রাতে।
আজকে কোন থানায় আছে?
কালকে রাতে ওনারা আমাদেরকে উদ্ধার করার পরে আমরা রায়পুর থানায় যাই। এরপরে আজকে আবার আমরা গেছি হাজিমারা থানাতে, ওরা এই কেসটা ট্রান্সফার করে দিয়েছে তদন্তের জন্য। তো ওনারা আরেকবার আসছিল, তো আজকে আবার আসবে হয়তোবা।
রায়পুর থেকে তারা হাজিমারা
হাজিমারাতে ট্রান্সফার করে দিচ্ছে তদন্তের জন্য।
তদন্ত করা হচ্ছে কি?
জি,
তারা তো হাজিমারা পুলিশ তদন্ত করতে আসছে, আসবে নাকি?
আসবে, আজকে আসবে। জি।
আমি যখন শুনলাম যে আমার বাগনারে মমিন আলী মুন্সির পোলায় সাতাশটা জনে যখন মারছে, এই খবর পাই আমি আসছি। খবর পাই আইসা সাহেব এই মমিন আলী মুন্সির পোলায় সহ মানুষ এক দেড়শো লইয়া এই রোডের ভিতরে অস্ত্র সহ দাও শ্রেণী চাইনিজ কুড়াল সহ গেটের বগুলো আয়া গেট কোবাইছে। প্রথম আমি বহুত মানানোর চেষ্টা করছি, যখন আমারে ধাক্কা দিয়া সরায় তারা তারা মনে করেন গেটের ভিতরে ঢুকছে। ঢোকার পর আমি হ্যাঁ উপর দিয়া উপর দিয়া মনে করেন যখন তারা দেওয়াল বাইসা তখন গেট খুললা সব মানুষ যখন ঢুকছে তখন আমি আস্তের উপরে বয়স হইয়া গেছি গা।
এদিকে ঘটনা সম্পর্কে বিবাদী আমিনুল্লাহ জানান, গাছের ডাল কাটা নিয়ে জমিতে বিপক্ষের সাথে তর্ক বিতর্কে জড়ান।
পাশে জ্বালা লাগাইতেছিলাম। এ সময় ওই আয়া বলতেছে যে এই গাছ কাটো। আমি বলতেছি যে গাছ তো তুমি অতীতে আরো তিন বছর আগে আমার গাছ হয়ে কেটে ফেলাইছো, এখন তুমি আর সামনে কাটতে পারবে না, আমারটা আমি কেটে দিব, তুমি যদি বলো তোমার অসুবিধা হয়, যদি এলাকার মানুষের তুমি দেখা যায় সমস্যা হয় তাহলে কি আমি গাছ কেটে দিব। এরপরে ও আমার গাছ কেটে লাইছে, আরো কয়েকবার আইসি গাছ কেটে লাই, আমার কাছে জিজ্ঞাসা না শুনেন না কিছু না, আমার কোনো জিজ্ঞাসার সুযোগই দেয় না। আমারে বলে যে তুমি গাছ কাটো, আমি কইছি আমি সময় করে কাটা দিব, আমি তো কামে আছি একটু ব্যস্ত, অনেক কাজ কাম আছে, আমি সময় করে কাটে দিব। এটা নামাই না, সে কয় অহনি কাটমু, মাদার সুতোর বাচ্চা তুই কি করছ, নামাজ পড়ে আকাম ব্যাক করস, আমি আকাম কি করছি, ওই যে গাছপালা দিয়ে আমার সব নষ্ট করছ। এই কথা কয়া হে কয় অনেক গাছ কাটলাম গোড়ায়া, এতদিন তো আগায় কাটছি অনেক গোড়ায়া কাটবো। তা আমি কই না তুই গোড়ায়া কাটতারবি না গাছ, আমার না আমি কাটবো, এতদিন কাটছ না কাটতারবি না। এরপরে আমি আগে আইসি মতন আমার গাছের গোড়া তো আমি যাইতে পারি নাই, আমার বায়ের আড়া তুলছি, ওই দৌড়ে আয়া স্যানলে আমার দাউলে, আর দাও ছিল, দাও ওই যে দাও গাছ কাটে, ওই দাও দিয়ে আমার কাছে আয়া পড়ছে। কাছে আয়া পরে আমি আবার এই আমের একটা ছোট ঠাইল, ছোট একটা ঠাইল এটা ভেঙে লইছি, এটা করতে পারি না। আর ছেলে আসছিল ছোট, ওই হয়ে গিয়ে আর দাও ধরছে, দাও কোপ মেলে আমার পুরো পড়তো, পুরো দাওয়ের কোপ আমার রাতে পড়তো। ওর ছেলে ধরনের মাধ্যমে এই দাওয়ের হুঙ্গার অল্প অংশ আমার এটা ঢুকে গেছে গা।
পর- পরবর্তীতে আপনাকে তো আঘাত করলো, তো পরবর্তীতে তার বাড়ি ঘর দুয়ারে আপনার নাকি হামলা করছে, এটা এটা সত্য কি?
এটা পরবর্তী পর্যায়ে পরবর্তী পর্যায়ে সত্য বিষয়, আমি কোনো মিথ্যা করবো না, পরবর্তী পর্যায়ে আমি এটা জানি না। পরদিন এর পরদিন আমার ছেলে, হ্যাঁ হ্যাঁ পরদিন আমার ছেলে, ছোট ছেলে বলতেছে যে আপনারা এই কাম করলো, আমার বা আমার আমার বড় ছেলে গিয়া সেখানে কি করলো, আপনার বলছে যে আব্বা আপনি চলে আসেন, মানে গন্ডগোল করবো না, আমরা গন্ডগোল যাবে নাই।
এই ঘটনা পরদিন নাকি?
ওর ছেলে আয়া দাও লয়া ফের বাহির তো সেই দাও লয়া আবার তো দাও লয়া আমারে কি কয়, কয় খানকির পোলা তুই না আমি গাছ ছাওয়া কাটছি দেখিয়া আমার গাছের আমার নামে দোকান ফাটা বিভিন্ন কিছু কইছ, অহন তোর কলাটা কাটমু। আমার ছেলে বড় ছেলে আমার সামনে খাড়ানো, আমার ছেলে খাড়ানো, আমার ছেলে আমার বলতেছে যে আব্বা চলে যান, আমরা গন্ডগোল কেন গন্ডগোল না, যা হয়েছে হয়েছে এটা ফয়সালা করবো। এর ভিতরে আমার ঘরে আমার ফলাই ছেলে টেনে লিয়েছে, আর কোনো এর ভিতরে। এরপরে আমার ছেলে রাত্রে দেখছে, আমার ছোট ছেলে দেখছে যে এরকম এরকম ব্যাপার, যে আবার এই অবস্থা করলো কে? আমি কই আমার অবস্থা এরকম এরকম ওরা কোপ দিছে। হে কয় যাই হোক, আমার ছেলে বড় হয়ে বুঝাইছে যে গন্ডগোল করবো না, গন্ডগোল ভিতরে নাই।
পরবর্তীতে আপনারা সেখানে গেছেন কিনা বা আপনার ছোট ছেলে গেছে গেছে নাকি?
ছোট ছেলে পরে ওই এর লগে কিছু পোলাপান ছিল, এরা উত্তেজনায় গিয়া এখানে গেছিল কাছে, ওরা আইসা ওই ওর বাগনা বুগনা যত আছে ওকে সাহস সব খবর দেয় না, স্যান্সেল লইয়া বাইরেছে মতন ওকে উত্তেজনা করছে, আয় কত বড় সাহস আছে এই সেই।
কিছু কিছু পোলাপান নিয়ে গেছে নাকি?
এরপরে ওরা যখন দৌড়ে গিয়া
ওরা এরপরে দলবা নিয়ে গেছে নাকি?
ওরা ছিল, আমরা ওরা তো চার পাঁচজন ছিল আমার ছেলে,
তারা তো তারা তো বলছে এক দেড়শো ছিল, কয়জন ছিল?
না না এত ছিল না, এই মনে করেন পাঁচ সাতজন আমার ছেলের সাথে।
কয়জন?
এরা গিয়া এখানে এই ইয়া করছে যে বাইর কত বড় সাহস আছে তো সাহস লিয়া বাইরে সাথে বাইরে হয় না। এরা আমার বড় ছোট ভাইয়ের আমি পাঠাইছি, আমি অগরটি নিয়ে আহ, আমি তো বাড়িতেই বসা, হ্যাঁ আমি বাড়িতে বসা, আমি নিয়ে আসো, এখন নিয়ে আসো। তা আমি সরকার আবার গিয়া করে নিয়ে এলাম। এটা ওই চুনু দেখছে যে আমি স্টেটমেন্ট দিছি এর আগে।